ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তারের কাছে গিয়ে একটা সিরাপ নিয়েছে। সিরাপ খাওয়ার সময় বলা হয়েছিল, তুমি যখন সিরাপ খাবে একটু ঝাঁকি দিয়ে নিও, একটু ঝাঁকি দিয়ে তুমি খেয়েও। সে বাড়িতে আসছে, বাড়িতে এসে এই সিরাপ খেয়েছে, খাওয়ার পরে সে গড়াগড়ি শুরু করে দিয়েছে। জিজ্ঞাসা করা হলো, কেন গো, কেন তুমি গড়াগড়ি করছো? বলছে, ওই যে ডাক্তার বলেছিল সিরাপটা খাওয়ার পূর্বে ঝাঁকি দিয়ে খাওয়ার জন্য, আমি ঝাঁকি দিয়ে খেতে ভুলে গিয়েছি, তাই খেয়ে ফেলেছি, তো এখন আমার ভিতরের ওষুধটা একটু ঝাঁকা দিচ্ছি, নাড়া দিচ্ছি। বলেন, এই ঝাঁকায় কোনো ফায়দা আছে? আছে কোনো ফায়দা? এই জাতি এমনই বোকা জাতি, তারা ওষুধ কি উদ্দেশ্যে দেওয়া হলো সেই সম্পর্কে তার কোনো ধারণা নেই। পুরা ব্যাপারটাকে উল্টিয়ে দিয়ে একটা অন্যভাবে এবাদতে পরিণত করলো। জেনে রাখুন, এভাবে এবাদত করাটা হলো পথভ্রষ্টতা। আর একটা আসেন, সামনে আসছে শবে বরাত। আল্লাহে ওয়াল্লাহে করে বলছি, শবে বরাত, সব শব্দের অর্থ হলো রাত, বারাত হলো ভাগ্য। এই শবে বরাতের অস্তিত্ব কোরআন এবং হাদিসে নাই। আপনাকে ওই যে আল্লাহর পক্ষ থেকে শবে কাদর, অর্থাৎ যেই কাদর ভাগ্য রজনী থেকে আপনাকে বঞ্চিত করার জন্য শয়তানের পরিকল্পনা এই হুজুররা আপনাকে দিবে। এই ট্যাবলেট, হুজুরের ট্যাবলেট যদি আপনি খান, আমাদের সমাজে একটা বড় সমস্যা হলো হুজুর দিয়ে ধর্ম মাপে। এই জাতি যতদিন হুজুর দিয়ে ধর্ম মাপবে, এই জাতি যতদিন হুজুর দিয়ে ধর্ম মাপবে, ততদিন এই জাতি পথভ্রষ্টতার মধ্যে থাকবে। যখনই হুজুরকে কোরআন এবং সুন্নাহর মাপকাঠি দিয়ে হুজুরকে মাপবে, ততক্ষণ পর্যন্ত এই জাতি পথভ্রষ্ট হবে না। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু লান তাদিল্লু, তোমরা কোশ্চেন কালেও পথভ্রষ্ট হবে না, কোশ্চেন কালেও পথভ্রষ্ট হবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটিকে ধরে থাকবে। একটি হলো কিতাব আল্লাহ, আরেকটি সুন্নাতি, একটি আল্লাহর কিতাব এবং রসুলের সুন্নাত। এই দুটি হলো হুজুরকে হুজুর বলে পরিচয়ের মাপকাঠি। এই হুজুর কেমন সেটা আপনি পরিচয় নিতে হলে আপনাকে কিছু জানতে হবে। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলমের প্রতি গুরুত্ব দিয়েছেন। সাহাবা একরাম তাদের একটা স্বভাব ছিল, এলেম ছাড়া আমল করতেন না। সালাফরা এলেম ছাড়া আমল করতেন না। ওই যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন, আল ইলমু কাবলাল কাউলি ওয়াল আমাল, আল ইলমু কাবলাল কাউলি ওয়াল আমাল। তুমি কোন কথা বলবে, কথা বলার আগে তোমাকে এলেম নিতে হবে। তোমার এলেম নাই, কথা বলার তোমার কোনো অধিকার নেই। তুমি কোনো আমল করবে, তুমি আমলের পূর্বে তোমার এলেম নাই, তোমার এই আমলের চারনা দাম নেই। এলেমের মাধ্যমে তোমার আমলের ইয়াকিন ফিরে আসবে, ইয়াকিন ফিরে আসবে। ভাবুন আপনি, শবে বরাতের অস্তিত্ব এরা কোরআন থেকে জালভাবে কোরআনের বিকৃতি করে তারা কিভাবে শবে বরাতকে কার্যকর করেছে আপনাকে আমি বুঝাই। শবে বরাত কোথায় পেল? এরা নাকি কোরআন থেকে বলেছে, পেয়েছে। দলিল কি? তারা দেয় সূরা দুখান। আল্লাহ তাআলা বলছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
আল্লাহ তাআলা বলছেন হামিম, এটি হলো বিচ্ছিন্ন হরফমালা, ওয়াল কিতাবিল মুবিন, এই সুস্পষ্ট কিতাবের শপথ। আল্লাহ তাআলা সুস্পষ্ট কিতাবের কসম করে বলছেন ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, ফি লাইলাতিন মুবারাকা, একটি বরকতময় রজনীতে। ফি লাইলা, লাইলা হলো নাকেরা অর্থাৎ অনির্দিষ্ট শব্দ, মুবারাকা বরকতময়, বরকতময় রজনী। আল্লাহ তাআলা বরকতময় রজনী কোনটা এটা এই আয়াতে বলেন নাই। এই আয়াতের আরও কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাত্রের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যে এই রাত্রে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ বিষয়গুলোর সমাধান করে থাকেন। সেটি কি? লাইলাতুল কদর। আমি আসছি এই রাত্রে আল্লাহ তাআলা কোন রাত্র, অর্থাৎ তিনশো ষাট দিনের মধ্যে একটি রাত্র আছে যে রাত্রটিকে লাইলাতুল মুবারাকা বলা হয়, বরকতময় রজনী বলা হয়। এই সূরাতুদ দুখানে আল্লাহ তাআলা এখানে অস্পষ্ট আকারে বলেছেন, স্পষ্ট করেন নাই। আপনি একটি কোরআনের আয়াত যদি বুঝতে হয়, ওখানে যদি অস্পষ্টতা থাকে, তাহলে আপনার কাজ হলো এই আয়াতের স্পষ্ট আর কোনো আয়াত আছে কিনা সেটা আপনাকে বের করতে হবে। চলুন আমরা তিনশো ষাট দিনের মধ্যে একটা রাত্র আছে যে রাত্রিটাকে বলা হয় লাইলাতুল মুবারাকা, বরকতপূর্ণ রজনী। বরকতপূর্ণ রজনী আমরা কোথায় পাবো? খুঁজেন, খুঁজা শুরু করে দেন। তিনশো ষাট দিনের মধ্যে আপনি নিয়ে আসেন বারো মাস, বারোটা মাসের মধ্যে এই রাত্রটা কোথায় রয়েছে, রাত্রটা কোথায় রয়েছে? আল্লাহ তাআলা সেই মাসের কথা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস এমন একটি মাস যেই মাসে এই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। এই জাতিকে যদি জিজ্ঞাসা করা হয়, এই জাতি বলতো এই কোরআন কোন মাসে নাজিল হয়েছে? এই জাতি বলে রমজান মাসে নাজিল হয়েছে। তো তুমি যদি তোমার জাতি যদি বলে রমজান মাসে নাজিল হয়েছে, আল্লাহ বলছেন এ কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, তাহলে ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি আয়াতকে নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রজনী। এই বরকতময় রজনীতে তুমি শবে বরাত কোথায় পেলে? তোমার কোন তোমার কোন পীর এই আবিষ্কার করলো? তোমার কোন ওহী তোমাকে ওহী করলো যে এই লাইলাতুল মুবারাকা বরকতময় রজনী বলতে এটি হলো নিসফে শাবান, শাবান মাসের পনেরো তারিখ। কে তোমাকে এই ওহী করলো? আল্লাহ ব্যাখ্যা দিচ্ছেন, এই কোরআনকে আমি বরকতময় রজনীতে আমি অবতীর্ণ করেছি। এই বরকতময় রজনীটা তোমরা কোথায় পাবে? সে মাসের কথা আল্লাহ তাআলা এভাবে উল্লেখ করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস এমন একটি মাস যেই মাসে এই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। সুতরাং রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে এটা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। তাহলে বরকতময় রজনীতে আল্লাহ তাআলা কোরআন নাজিল হয়েছে, আপনি তিনশো ষাট দিনের মধ্যে এক মাসের মধ্যে পেলেন কি পেলেন না?
বলেন, তিনশো ষাট দিন থেকে বের হয়ে এক মাসের মধ্যে আছে কিনা? এখন আপনি এই আঠাশ দিন উনত্রিশ এই উনত্রিশ দিন তিরিশ দিনের মধ্যে আপনাকে খুঁজতে হবে কোন রাত্রটা এই কোরআন অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ তাআলা সূরাতুল কদরের মধ্যে স্পষ্ট আকারে বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুর রজনীতে, লাইলাতুল কদর রজনীতে। লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটা মহামান্বিত রাত যেটি হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে উত্তম। যে রাত্রি সেটি সেই রাত্র হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোথায় পাবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল লাইলাতুল কদর কোথায় পাবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন? ইলতামিসু লাইলাতুল কদরি ফি আওয়াখির শাহরে রমাদান, রমজান মাসের শেষ দশকে তোমরা এই লাইলাতুল কদরকে খুঁজো। লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর এমন একটি রাত্র যে রাত্রের কল্যাণ থেকে কেউ যদি বঞ্চিত হয় তাহলে সমস্ত কল্যাণ থেকে সে যেন বঞ্চিত হয়। এমন একটি রাত্রের নাম লাইলাতুল কদর। এমন একটি লাইলাতুল কদরের রজনী, এমন একটি রাত তুমি এক হাজার মাস ইবাদত করলে যা অর্জন করতে পারবে না, যা অর্জন করতে পারবে না, এক রাত্রে তা অর্জিত হবে। সুতরাং এই লাইলাতুল কদরকে, এই লাইলাতুল অরিজিনাল লাইলাতুল কদরকে ধামা চাপা দিয়েছে এই টাটকা হুজুর বেশি শয়তানেরা শবে বরাতের মাধ্যমে এই আল্লাহ প্রদত্ত লাইলাতুল কদর ভাগ্য রজনীকে ধামা চাপা দিয়েছে। তাই আজকে দেখবেন এই যে শবে বরাত আসবে, এক বছর এই এই জাতি সলাতের ধার ধারে নাই, এক বছর সে সুদ ঘুষের এটি কোনো তোয়াক্কা করে নাই, আল্লাহ আছে বলে সে মানে নাই, রাসূল যে একটা দিন দিয়েছেন এই দিনটা সম্পর্কে তার কোনো ধারণা নেই। এক বছর অপকর্মের মধ্যে থেকে ওই শবে বরাত যেদিন আসবে সেদিন গোসল করে নতুন পোশাক পরিধান করে মসজিদের দিকে ছুটে যেয়ে সারা রাত ইবাদত করবে, এরপরে হাত ধুয়ে আর এক বছরের জন্য প্রতিজ্ঞা করবে আমার সব গুনাহ মাফ হয়ে গিয়েছে। আছে না এরকম জাতি? অথচ অরিজিনাল লাইলাতুল কদর, যেই অরিজিনাল লাইলাতুল কদর কোরআনের দ্বারা সাব্যস্ত, সেই লাইলাতুল কদরের লোককে আপনি খুঁজে পাবেন না, সেই জায়গায় পাবেন না, পাবেন না। যা কিছু পাবেন আবার ওইখানে আরেকটা বেদাতি হয়ে গেছে, সাতাশে রোজায় নাকি লাইলাতুল কদর। অতএব তোমরা এটাই ধরে রাখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা শেষ দশকে লাইলাতুল কদরকে খুঁজো। এরপর আল্লাহ নবী আরেক হাদিসে বলছেন তোমরা বেজরের রাত্রিগুলোতে খোঁজো। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তেইশ রাত্রিকে খুঁজো, তোমরা পঁচিশ রাত্রিকে খুঁজো, সাতাশ রাত্রিকে খুঁজো। অর্থাৎ বেজোড় রাত্রিগুলোতে আপনি গুরুত্ব দিতে পারেন। কিন্তু সাহাবা ইকরামদের চরিত্র হচ্ছিল লাইলাতুল কদরকে পাওয়ার জন্য তারা মসজিদে এতেকাফ করত, তারা এতেকাফ করত, অর্থাৎ তারা শেষ দশকে সব রাত্রগুলোতে তারা লাইলাতুল কদর খুঁজত।
সম্মানিত সুধী, এই লাইলাতুল কদর ভাগ্য রজনীকে আজকে আমরা ধামাচাপা দিয়েছি এই বেদাত থাকার কারণে। ওই যে শুরুতে বলেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যখন একটা বেদাত ঢুকে যাবে, একটা সুন্নত চলে যাবে। কত বড় সুন্নত! এই জাতি কপাল পোড়া জাতি এমন বেদাত তার সমাজে চালু করেছে যার মাধ্যমে আসল ভাগ্য রজনীকে তারা ধামাচাপা দিয়েছে। যেই ভাগ্য রজনী, কি ভাগ্য রজনী? আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির পঞ্চাশ হাজার বছরের পূর্বেই তাদের ভাগ্যে সব লিখে দেওয়া হয়েছে। তবে এই রাত্রে কাজ হলো আল্লাহ তাআলা আরশ থেকে, আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে মানুষ এই বছর আগামী বছর কে জন্মগ্রহণ করবে এটা এই পৃথিবীবাসীর যে দায়িত্বশীল তাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দেন। কে কতটুকু রিজিক পাবে, কে কি খাবে, কে না খেয়ে থাকবে, কে কার কি অবস্থা হবে, কে কখন মৃত্যুবরণ করবে, কোথায় মৃত্যুবরণ করবে, সব কিছু রিপোর্ট আল্লাহ তাআলা এই রজনীতে দিয়ে দিয়েছেন। এমনটা নয় যে আপনি ইবাদতের মাধ্যমে আপনার ভাগ্যকে পাল্টে দিতে পারবেন, এমনটা নয়। এই রাত্রের ইবাদত করলে ইবাদতটা আপনার এক হাজার মাসের চেয়ে উত্তম হবে, এটাই সত্য। অতএব আসুন অরিজিনাল এবাদতের মধ্যে আমরা ফিরে যাই। সুতরাং আমাদের সমাজে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরকে ধামাচাপা দিয়েছি বেদাতের মাধ্যমে, আর ইসরা মেরাজের মেন লক্ষ্যকে আমরা ধামাচাপা দিয়েছি বেদাতের মাধ্যমে। অতএব আমরা যদি রমজানের প্রস্তুতি গ্রহণ করতে চাই, এই দুইটি বেদাতকে আমাদের সমাজ থেকে উৎখাত করতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব এবং শাবান মাসে কি করতে বলেছেন সেগুলোর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আসুন আমরা কি করব, রজব এবং শাবান মাসে কি করব জেনে রাখুন। রজব এবং শাবান মাস আসা মানেই আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারণ সাহাবায়ে কেরাম, এই সালাফিরা, তারা দোয়া করতেন আল্লাহর কাছে, হে আল্লাহ তুমি রমজান মাসকে পাইয়ে দাও। যখনই রজব মাস আসলো আপনার মনের মধ্যে একটা আনন্দ উৎফুল্লতা পাওয়ার কথা, রমজান অচিরে আসছে, এই রমজানকে আমি উদযাপন করব আল্লাহর এবং তার রাসূলের আনুগত্যে। খুশি হয়ে আপনার যদি কোনো রকমের ছুটে যাওয়া রোজা থাকে, সর্বপ্রথম আপনার দায়িত্ব হলো ওই ছুটে যাওয়া রোজাগুলো শেষ করা। কারণ আপনার পরে আবার যখন রমজান আসবে তখন আর একটা ফরজ চলে আসলো, আপনার ওই ফরজ আদায় করা আর সুযোগ থাকবে না। সুতরাং আপনার দায়িত্ব হলো আপনার দায়িত্ব হলো রজব মাস আসার সাথে সাথে বেশি বেশি করে রোজা শুরু করা, বেশি বেশি করে রোজা সিয়াম শুরু করা, আর বিশেষ করে যাদের সিয়াম ছুটে গিয়েছে তাই সেই সিয়ামগুলো আদায় করা।
আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামি'তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকুল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বলতে শুনেছি, কানা ইয়াকুনু আলাইয়া সাওম মিন রমাদান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রমজান মাসের সিয়াম আমার সে ঋতুবর্তী হওয়ার কারণে আমার রমজানের সিয়াম ছুটে গিয়েছিল। ফামা আস্তাতিউ আন আকদিয়াহু, আমি এটাকে আদায় করতে সক্ষম হয় নাই, ইল্লা ফি শাবান, শাবান ব্যতীত, অর্থাৎ শাবান মাসে এটা সক্ষম হয়েছি। অর্থাৎ কোনো মা বোনের যদি রোজা তার সিয়াম ছুটে থাকে সে ঋতুবর্তী হওয়ার কারণে, তাহলে সর্বশেষ এটা আদায়ের তারিখ হলো শাবান মাসের মধ্যে সেটা শেষ করতে হবে। শাবান মাস এটি এমন একটি মাস যেই মাসে আপনাকে এটা আদায় করতে হবে। হাফ কাল হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়ায়ুখাযু মিন হিরসি আলা যালিকা ফি শাবান, এইটাকে গুরুত্বের সাথে আদায় করতেই হবে, কারণ লা ইয়াজুজু তাখিরুল কাদা হাত্তা ইয়াদখুল রমাদান আখির, রমজান প্রবেশ করার পূর্বেই এই আপনার ছুটে যাওয়া সিয়ামকে আদায় করতেই হবে। এটা করার মাধ্যমে পরবর্তী রমজানের প্রস্তুতি গ্রহণ করা জানান দেয় যে আপনি সচেতন, আপনার ওপর ফরজ যে সিয়াম ছিল সে সিয়াম আদায় করতে আপনি সচেতন এবং আগার সামনের সিয়াম আপনি পালন করবেন, এটা আপনার প্রস্তুতি হলো। সম্মানিত সুধী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শাবান মাসে এত বেশি রোজা রাখতেন, এত বেশি রোজা রাখতেন। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা বলেন, যে হাদিসটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি সিয়াম সাধনা করতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি সিয়াম সাধনা করতেন, হাত্তা নাকুলা লা ইফতিরু, যে আমরা বলা বলি করতাম না করতাম যে আল্লাহ নবী মনে হয় আর রোজা ছাড়বেই না, মনে হয় আল্লাহ নবী শুধু রোজা করেই যাবেন। এভাবে তিনি সিয়াম সাধনা করতেন, অর্থাৎ তিনি খুব বেশি সিয়াম সাধনা করতেন। আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি, এটি নফল সিয়ামের কথা বলা হচ্ছে, আল্লাহ নবী ওয়ায়ুফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রোজাকে তিনি তিনি যখন রোজা থেকে বিরত থাকতেন তখন আমরা বলা বলি করতাম মনে হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রোজা রাখবেই না, অর্থাৎ তিনি এটাকে দীর্ঘ করতেন। এভাবে আদায় করতে করতে আল্লাহ নবীর কথা বলছেন, হামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন রোজা রাখতে দেখি নাই যে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সবগুলো এক মাসের এক তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখের সবগুলো রোজা রেখেছেন, রমজান ব্যতিরেকে আর আমি অন্য কোনো মাসে দেখি নাই যে তিনি এভাবে সিয়াম সাধনা করেছেন। তবে অমা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, তবে আমি শাবানে এত অধিক সংখ্যক আমি আর রোজা রাখতে দেখি নাই, অর্থাৎ তিনি সবচেয়ে বেশি সিয়াম সাধনা করতেন শাবান মাসে, রমজান মাসে পুরা রাখতেন, আর এই শাবান মাসে তিনি রোজা রাখতেন সবচেয়ে বেশি, অন্যান্য মাসের চেয়ে। কারণ কি? সামনের মাসে সিয়াম সাধনা রমজান আসছে, যেন একটি রোজাও আমার কাছ থেকে ছুটে না যায়, প্রস্তুতিমূলক তিনি এভাবে রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আনহুমা বলেন, কাল কুলতু ইয়া রাসূলুল্লাহ আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। হে আল্লাহর নবী, আপনাকে আমি দেখতে পাই যে আপনি যেই যেই মাসগুলোতে আপনি আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান, আপনাকে আমি দেখতে পাই যে আপনি শাবান মাসে এত বেশি রোজা রাখেন যে আপনাকে আর অন্য মাসে আমি এত বেশি রোজা রাখতে দেখি না। কাল যালিকা শাহরুন, আল্লাহ নবী বলছেন এটা হলো এমন একটা মাস, ইয়াগফুলুন নাস আনহু, মানুষ সবচেয়ে এই মাসটা থেকে তারা গাফিল থাকে, উদাসীন থাকে। বাইনা রাজাব ও রমাদান, রমজান এবং রজবের মাঝখানে সেই শাবান মাসটা থেকে মানুষ সবচেয়ে গাফিল থাকে। আর আমি চাই না যে এ মাস আমি গাফিল থাকি, কারণ ওহুয়া শাহরুন, এই শাবান মাস এমন একটি মাস, তুরফাউ ফিহিল আমাল, এই মাসে আল্লাহ তাআলার কাছে আমলনামা পেশ করা হয়, ইলা রব্বি, আমার রবের কাছে, রব্বিল আলামিন, যিনি সারা জাহানের প্রতিপালক, সে সারা জাহানের প্রতিপালকের কাছে এই শাবান মাসে আমলটা তোলা হয়, উঠানো হয়। ফাউহিব্বু, আমি চাই, আমি ভালোবাসি, আই ইউরফা আমালি, যে আমার আমলকে আল্লাহর কাছে তোলা হোক, উঠা হোক, ওয়া আনা সায়েম, আমি রোজাদার থাকি। সম্মানিত সুধী, এই শাবান মাসের এতটা গুরুত্ব রয়েছে যে এই মাসে আপনার আমলকে আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আর এই পেশ করাকৃত আমলের মধ্যে যদি সিয়াম নামক এবাদত থাকে, তাহলে এই সিয়ামটাকে আল্লাহ তাআলা এতই পছন্দ করেন, এতই পছন্দ করেন যে কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সিয়াম এবাদতটাকে আল্লাহ এতটাই পছন্দ করেন যেখানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল বলছেন, কুল্লু আমাল ইবনে আদম, প্রত্যেকটি বানি আদম, লাহু, যত ইবাদত করে সবগুলো বান্দার জন্য, ইল্লা সাওম, রোজা ব্যতিরেকে, কারণ ফাইন্নাহু লি ওয়া আনা জিজিবিহি, এটা আমার জন্যই এবং আমি তার প্রতিদান দান করব। অর্থাৎ সিয়াম এটি এমন একটা ইবাদত, আপনি যে কোনো ইবাদত করবেন সেটা আরেকজন দেখার সুযোগ আছে। আপনি দান সদকা করবেন, আরেকজন দেখবে, আপনি হজ করতে যাবেন, আরেকজন দেখবে, আপনি সলাতে এসেছেন, আরেকজন কেন, শত শত মানুষ আপনাকে দেখছে। আপনি যত আমল করবেন, যত ইবাদত করবেন, সবগুলো অন্যজন দেখার সুযোগ আছে। কিন্তু সওম নামক ইবাদত এটি এমন একটাও ইবাদত যেটাতে সবচাইতে আপনার ধৈর্যের দরকার, সবচাইতে আপনার ধৈর্যের দরকার। আর যেই ইবাদতের মধ্যে সবচাইতে ধৈর্য থাকে সেই ইবাদতটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে প্রিয়। যত ধৈর্যশীল আপনি হবেন তত আপনি আল্লাহর কাছে প্রিয় হবেন। সুতরাং এই সওম নামক ইবাদতটাই আল্লাহ তাআলা সবচাইতে খুশি হন। কিয়ামতের দিন যখন আপনি নিঃস্ব, অসহায়, কোনো কিছুই আপনার নাই, ওই সময় এই সওম নামক ইবাদত আপনার জন্য সুপারিশ করে বলবে, আল্লাহ ইয়ারাব মানাতুহু আনি তাম ওয়াশ শারাব, হে আল্লাহ একে দিনের বেলায় খাদ্য পানীয় থেকে ওয়াশাহুয়াত এবং তার মনোপ্রবৃত্তি থেকে আমি তাকে ফিরিয়ে রেখেছি, অতএব তুমি তাকে জান্নাতে দাও। এইভাবে এই সওম নামক ইবাদত আমার আপনার জন্য কি করবে? সুপারিশ করবে। সুতরাং এই মাসে যদি আপনাকে এই মাসের সম্মান যদি করতে চান তাহলে আপনি বেশি বেশি করে এই মাসের সওম সাধনা করবেন, আর সামনে সিয়াম রমজান আসছে, ওই রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আপনাকে উদাত্ত আহ্বান জানা জানাইলাম, যদি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মাফিক চলতে চান তাহলে এই যে শবে বরাতকে প্রত্যাখ্যান করুন। যে ব্যক্তি এই সূরা দুখানের আয়াত দিয়ে যে ব্যক্তি শবে বরাতকে সাব্যস্ত করার চেষ্টা করবে, আল্লাহর শপথ করে বলছি, সে এই কোরআনের সাথে এত বড় বেয়াদবি করেছে যে বেয়াদবি কাদিয়ানীরা করেছে। কেউ যদি এই সূরা দুখানে দুখানের আয়াত দিয়ে কেউ যদি শবে বরাতকে সাব্যস্ত করার চেষ্টা করে তাহলে তার দৃষ্টান্ত আর কাদিয়ানির দৃষ্টান্তের মধ্যে কোনো তফাৎ নেই, কোনো তফাৎ নেই। কাদিয়ানিরাও এরকম কোরআনের অপব্যাখ্যা করে তাদের মন গড়া ব্যাখ্যা করেছে। অনুরূপভাবে এরা যারা শবে বরাতের পক্ষে দলিল দিতে গিয়ে, তবে যারা একটু বিদ্বান গভীর জ্ঞান রাখে তারা কোশ্চেনকালে এই আয়াত দিয়ে তারা দলিল দেয় না। এরা দলিল কারা দেয়? আহলে সুন্নাত ওয়াল জামাত নামে একটা দল আছে, নাম দিয়েছে কি আহলে সুন্নাত ওয়াল জামাত, মানে তারা নিজেদেরকে সুন্নি দাবি করে। আল্লাহর কসম করে বলছি, এই বাংলার জমিনে যদি বেদাতের সবচাইতে বড় ঠিকাদার থাকে তাহলে এরা। নাম দিয়েছে কে? সুন্নি, মানে এরা খালি সুন্নত, খালি সুন্নত। এদের সুন্নত কোন কোথা থেকে যে পেয়েছে আপনি কোরআন হাদিসের কোথাও খুঁজে পাবেন না।